তাপস বড়ুয়া, আপনি ফটো জার্নালিস্ট হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন এবং আলোকচিত্র শিল্পী হিসেবেও কাজ করেছেন এবং এখনও কাজ করছেন। আপনার শুরুটা কবে থেকে হয়েছিল, কিভাবে হয়েছিল?
এটা ছিল আমার বড় ভাই, কিন্তু আমার ফটোগ্রাফার ছিল, ওনার কমার্শিয়াল বিজনেস ছিল, স্টুডিও ছিল। তো আমি যখন জাস্ট কলেজে পা রাখি তখন থেকে আমার বিশেষ করে আমার ডার্ক রুমের প্রতি একটা অ্যাট্রাকশান ছিল, কীভাবে মানে আমার ডার্ক রুমের ছবিগুলি তৈরি করে। তো আমি ওখানেই ডার্ক রুম থেকে আমার ফটোগ্রাফিটা শুরু। ওখানের ছবি প্রিন্টিং যে ইয়েটা ছিল, এনলার্জ করা, ওগুলো আমাকে খুব বেশি টানতো। তা আমি প্রথমে ডার্ক রুমে কাজ শুরু করেছিলাম, তারপর আমি ক্যামেরা নিয়ে বাইরে মানে ছবি তোলা শুরু করি।
আলোকচিত্রে ছবির বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এই বিষয় কিভাবে নির্বাচন করেন?
আমি মনে করি এটা বিষয়বস্তু নির্বাচনটা ফটোগ্রাফারের একটা নিজস্ব চিন্তা, নিজস্ব ভাবনা থেকে আসে। তো আমি যেটা অ্যাজ আমার পার্সোনাল ওপিনিয়ন আমি মনে করি বিষয়বস্তুটা একটা মেসেজ অবশ্যই ফটোগ্রাফিতে থাকতে হবে ছবি তোলার সময়। এবং একটা ছবিতে আমি সবসময় একটা ক্লোজ আপে কিছু রাখতে চাই, যেটা দর্শককে এবং যে ছবিটা দেখবে ওকে টানবে।
হুম হুম
একটা ফ্ল্যাট ছবি, একটা শুধু ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডকে মানে ভাবনায় না আনে, আপনি একটা সাবজেক্টকে প্রথমে চিন্তা করতে হবে। এই সাবজেক্ট, ওটার এক্সপ্রেশন বলেন, একটা সাবজেক্টের আলো প্রতিফলন ওটার সাবজেক্টের উপর, ওটাকে আমি সবসময় ক্লোজ আপে রাখি এবং ওটা থাকতে হবে আমার ফটোগ্রাফি।
তাপস বড়ুয়া, আপনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন, তার মাঝ থেকে একটা বিরাট পুরস্কার যে বিখ্যাত লাইফ ম্যাগাজিনে আপনার ব্রুটালিটি নামে একটা ছবি ছাপা হয়েছিল এবং চমৎকার একটি ছাপা ছবি ছাপা হয়েছিল। ছবিটি আমাদের দর্শকদের দেখাচ্ছি। তো এই যে বিখ্যাত ম্যাগাজিনে আপনার ছবি ছাপা হয়েছে, আপনার প্রতিক্রিয়া কী ছিল?
হ্যাঁ, আমি মনে করি আমি দীর্ঘ সময় ফটোগ্রাফির সাথে ছিলাম, ফটো জার্নালিস্ট ছিলাম। এটা আমার লাইফে একটা বড় অ্যাচিভমেন্ট, একটা এরকম একটা একটা ফটো বিখ্যাত ম্যাগাজিন আমার বিগ পিকচার, অনেক বড় করে একটা ছবি, আমার তোলা ছবি ছাপানো।
নিশ্চয়ই, হ্যাঁ, প্রায় দুপাতা ভরে চমৎকার একটি ছবি এবং এতে একটা মেসেজও আছে।
হ্যাঁ, এটাই, হ্যাঁ হ্যাঁ, এটাতে একটা মেসেজ খুবই, মানে যেটার জন্য ছবিটা ওরা পাবলিশ করেছে, এটা একটা মানে মানবিক একটা দিক ছিল ছবিতে, একটা মানুষের প্রতি মানুষের কীরকম একটা মানে ব্রুটালিটি, আপনি যেটা, এটার ক্যাপশন ছিল এটা এটাকে যেহেতু এই মেসেজটা ছিল মানুষের প্রতি মানুষের এত নির্মমতা, ওটাই এই মেসেজে ছিল ছবিতে।
হুম হুম।
তো আমি অবশ্যই আমি সব সময় এটা আমাকে একটা অন্যরকম অনুভূতি দেয় এটা মনে করলেই।
তাপস বড়ুয়া, খুব সম্প্রতি আপনার ঢাকায় দৃক গ্যালারিতে একক আলোকচিত্র প্রদর্শনী বিউটি অফ বস্টন হয়ে গেল, কি ধরনের সাড়া পেয়েছেন আপনি?
আমার এক্সিবিশনটা আমি মানে যাওয়ার আগে আমার যে একটা চিন্তা ছিল, একটা ধারণা ছিল, এটা চেয়ে অনেক বেশি আমি সাড়া পেয়েছি। সত্যি কথা, এত বেশি আমার এক্সপেকটেশন ছিল না। বিশেষ করে দেখলাম ইয়াং জেনারেশন প্রচুর আমার ওখানে ছবি দেখতে আসছে। তখন মনে হচ্ছিল বাংলাদেশের ইয়াং জেনারেশন ডিজিটাল ফটোগ্রাফিটা নিয়ে অনেক কিছু ভাবছে, ওরা অনেক কিছু করার চিন্তা করছে, আমাকে অনেক ধরনের প্রশ্ন করেছে। তো আমি আসলে এই বস আলোকচিত্র প্রদর্শনীতে আমি শুধু এই বস্টনের সৌন্দর্যটাকে আমি তুলে ধরতে চেয়েছি। বিভিন্ন সময়ে ঋতুর পরিবর্তন, বিভিন্ন বস্টনে যে অ্যাক্টিভিটিসগুলি হয় বিভিন্ন সময়ে, ওগুলোকে আমি আমার চিন্তা থেকে আমার মানে তুলে ধরার চেষ্টা করেছি।
বিশেষ করে রঙের একটা ব্যাপার ছিল, ঋতুর সাথে সাথে এই যে প্রকৃতির রং বদলায়, এটা আপনার চিত্রশিল্পে ফুটে উঠেছে। আপনি কি এটাই ইচ্ছে করে করেছেন?
হ্যাঁ, আমি এটাকে আসলে ফটোগ্রাফি তো কালারের সাথে একটা অনেক সম্পর্ক। তো এখানে আমেরিকাতে আমি দেখলাম কালার এত বেশি হয়, যেমন ফলের সময় আপনিও জানেন এত সুন্দর গাছের কালার, রঙগুলো পাতার রং আসে। আরেক সময় আবার ফল চলে গেলে আরেকটা কালার, এক একটা ঋতুতে এক এক রকমের কালার হয়। কালারগুলাকে আমি আসলে ধরার চেষ্টা করেছি। এবং আমি আসলে ফটোগ্রাফিতে কালার মানে রঙটাকে আমি খুব মেশানো, রং মেশানো, এটাকে খুব এনজয় করি এই ফটোগ্রাফিতে। এবং লাইটিংটা, বিশেষ করে আলোর যে একটা মানে ফটোগ্রাফিতে আলো ছায়ার যে একটা কাজ থাকে, ওটাকেও আমি তুলে ধরার চেষ্টা করি।
কি ধরনের গুণাগুণ থাকলে একজন ভালো আলোকচিত্র শিল্পী হওয়া যায়?
আমি মনে করি আসলে একজন যখন ফটোগ্রাফি মানে ছবি তোলার একটা প্ল্যান থাকে মাথায়, একটা থার্ড আই কাজ করতে হবে, তৃতীয় নয়ন। আপনার মানে ফটোগ্রাফারকে বুঝতে হবে অবস্থানটা, লাইটিংটা, লাইটটা কীভাবে আসছে। এবং আমি সবসময় প্রেফার করি ফটোগ্রাফি লাইটিংটা, লাইটিংটা অনেক বড়। আপনার যে এই যে সূর্যের আলো, হাইলাইটটা আমি খুব ইউজ করি। এটা খুবই ফটোগ্রাফির জন্য আমার মনে হয় খুবই একটা লাইটিং ভালো। আর সত্যি কথা বলে কি, আপনার যে জিনিসটা আপনি দেখবেন চোখ দিয়ে, আপনাকে বুঝতে হবে আপনার ছবির মধ্যে ক্যামেরার মাধ্যমে ওই জিনিসটা কিভাবে আসবে। চোখে, খালি চোখে দেখা আর ক্যামেরার ভিতর দিয়ে দেখা যেন মিলে যায়।
বর্তমানে আপনি কি বিষয় নিয়ে কাজ করছেন?
আমি কিছু বিষয় নিয়ে আমি কাজ করছি এখন। আমার আমি এক মানে আমাদের আমি যেহেতু বস্টনে থাকি, আমার বাড়ির কাছেই বিশ্ববিখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির ক্যাম্পাসকে নিয়ে, ওটার ঘিরে ওটার স্টুডেন্ট লাইফ, এগুলা নিয়ে আমি অনেক দিন ধরে ছবি তুলছি। হয়তো ভবিষ্যতে এটা নিয়ে আমার একটা কিছু করার পরিকল্পনা রয়েছে। তাছাড়া আমেরিকায় একটা জাতি, একটা ইন্ডিজিনিয়াস একটা, এটা আমি আসলে পুরো বলতে চাচ্ছি না, আমার এটা একটা সারপ্রাইজ বলা যায়।
সারপ্রাইজ।
এটা নিয়েও আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। হয়তো এগুলা আমি এক সময় এক্সপোজ করব, হয়তো প্রদর্শনী করব, অথবা বই আকারে বের করার আমার একটা পরিকল্পনা আছে।
আপনি আরও ভালো ছবি তুলুন এবং ভালো ভালো ম্যাগাজিনে আপনার ছবি ছাপা হোক, এই কামনা করছি। অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ দর্শকদেরও এই অনুষ্ঠানটা দেখার জন্য।
Thank you.